আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমাদের এই ফার্নিচারটা যিনি অর্ডার করছেন তিনি হলো তারেক আজিজ ভাই, যিনি থাকেন হলো লন্ডনের হবিগঞ্জে। তো ওনার একটি স্পেশাল ডাইনিং আমরা অর্ডার দিচ্ছি, যেটা হলো 8 ফিট বাই 4 ফিট এবং 10টা চেয়ার। তো চমৎকার এই লাক্সারি ডাইনিং এর স্পেশালিটি হলো চেয়ারের দোনো পাশে করা হয়েছে নকশা এবং অনেক হেভি কাঠ দিয়ে চিটাগাং সেগুন দিয়ে এটা করা হয়েছে লেকার পলিশ। তো যেটা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই ডাইনিংটা উনি অর্ডার করছেন, এটা আমাদের এইখানে জায়গার স্বল্পতার কারণে, কারণ এত বড় ডাইনিং এটা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, তো এটা জায়গার স্বল্পতার কারণে আমরা এটা এইখানে রাখছি 3টা চেয়ার এবং এইখানে আমরা রাখছি 7টা চেয়ার, মোট হলো 10টা চেয়ার। তো উনি আমাদেরকে যেটা অর্ডার করছেন সেটা হলো ন্যাচারাল কালারের চিটাগাং সেগুনের এবং কাঠের কোয়ালিটিগুলো যদি আপনারা দেখেন, এটা হলো চিটাগাং সেগুনের মধ্যে করা হয়েছে এবং কাঠের ফাইবারগুলো চিটাগাং সেগুনগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাঠের এবং হাতে খোদাইগুলো যে করা হয়েছে, আমাদের পলিশের যে করা হয়েছে, একেবারেই চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিলটা। তো এই ডাইনিং টেবিলটার স্পেশালিটি হলো এটার এই পাশে যেরকম নকশা, আপনার এই পাশেও সেম টু সেম ডিজাইন করা হয়েছে। আপনার দূরে থেকে দেখলে মনে হবে এটা এই ফ্রন্ট পার্ট এবং এইটাও মনে হবে ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দোনো সাইডই আপনাকে ডিজাইন করা হয়েছে এবং 3 ইঞ্চি কাঠে থেকে কেটে দুই পাশ দিয়ে গোল করে তারপরে এটাকে করা হয়েছে। এটা অলরেডি 2 ইঞ্চির উপরে এখন পর্যন্ত আছে। তো এই টাইপের যদি ফার্নিচারগুলো এবং এটার যে পায়াগুলো, এটা পিছনের পায়া দুটো দেখেন ভিক্টোরিয়া এবং সামনের পায়াগুলো ভিক্টোরিয়ার সাথে ডিজাইন করা। তো এই টাইপের furniture এবং এটার যে লেকার পলিশটা, ইটালিয়ান যে স্ট্যান্ডার্ড লেকার পলিশগুলো আমরা করি, তো এইটার যে লেকার পলিশটা আমরা প্রত্যেকটা লেকার পলিশই কোয়ালিটি এবং কোয়ান্টিটি আমরা ঠিক রেখে তারপরে কাজগুলো করি। তো এই টাইপের যদি ফার্নিচারটা, এটা হলো 8 চেয়ারের করা যায়, 6 চেয়ারের করা যায়, 10 চেয়ারের করা যায়। তো উনি নিচ্ছেন 10 চেয়ারের 8 ফিট বাই 4 ফিট বিরাট সাইজের একটি টেবিল। তো ওনার ফ্যামিলি মেম্বার অনুযায়ী উনি করছেন, উনি থাকেন হলো ইটালিতে। ওনার এই ফার্নিচারটা আজকে আমরা সিলেটের হবিগঞ্জে নিয়ে যাব। তো তারেক আজিজ ভাইকে ধন্যবাদ যে আমাদেরকে বিশ্বাস করে আমাদের উপরে ট্রাস্ট রেখে তো উনি আমাদের ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করছেন এবং ওনাদের ফার্নিচারটা আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। উনি যেহেতু দেশে নাই, তো আমরা ওনার বাড়িতে আজকে পৌঁছে দিব। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এই টাইপের ডাইনিং টেবিলগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তো এই টাইপের যদি আপনাদের চিটাগাং সেগুনের কাঠের ন্যাচারাল কালার, গোল্ড ব্ল্যাক করা কালার এবং এই টাইপের আলমারিগুলো, এই টাইপের লাক্সারি ড্রেসিং টেবিলগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন। এবং এই বার্নিশ ছাড়াও যদি আপনাদের কোনো furniture আমাদের কাছ থেকে পছন্দ হয়ে থাকে, এই টাইপের ফার্নিচারগুলো চমৎকার চমৎকার ডিজাইনের খাট আছে আমাদের কাছে। এটা হলো আমাদের খন্দকার ফার্নিচার 2। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা এরকম furniture আপনাদের এই দরকার হয়ে থাকে, যেটা হলো আপনাদের অনেক গর্জিয়াস ডিজাইন, সিম্পল ডিজাইন এবং আপনাদের যেই টাইপের যেটা পছন্দ হয়ে থাকে এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো এটা হলো হ্যান্ড পলিশ করতেছে, যেটাকে আমরা হ্যান্ড পলিশ বলি। তো হ্যান্ড পলিশের যে কোয়ালিটিটা আপনারা দেখেন যে করার পরে কত চমৎকার করে এটার কালারটা করা হয়েছে এবং এগুলোর যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলো কিন্তু চমৎকার করে ডিজাইনগুলো করা হয়েছে চিটাগাং সেগুনের মধ্যে। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, চলে আসতে পারেন এই কামরাঙ্গীরচর মাতবর বাজারে। তো এটা হলো আমাদের খন্দকার ফার্নিচার 2, তারপর আছে খন্দকার ফার্নিচার 1। এটা ওয়ানের নিচতলা, দোতলা এবং তিনতলা। আপনারা তো দেখেন আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো furniture অ্যাভেলেবেল আছে, চাইলে সরাসরি এসে দেখেও কিনে নিয়ে যেতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের রিলেটিভদের যাদের furniture লাগে বা furniture সম্বন্ধে ইন্টারেস্ট আছে তাদের সাথে আমাদের এই পেজগুলো শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং অসীম ভালোবাসার জন্য ধন্যবাদ আজিজ ভাইকেও। আসসালামু আলাইকুম।